এখন তার এই মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু না শাহাদত বরণ করছেন সেটা পরবর্তী সময় বাতলাই দিবে। তো ওনার আত্মার মাগফিরাতের জন্য আমরা ব্যতীত সাথে সাথে যে এই কথা সবাই এক বাক্যে বলছেন যে এই সরকারের পতন, সরকারের পতন, আমার কাছে একটু দুঃখ লাগে। সরকারের সাহেব কাছে চু মারবেন, এই পতন হবে? এই এই নীতি পরিহার করেন। এরপর বক্তব্য দেন, এই বক্তব্য কাজে লাগবে। এই পতন এখানে ডাক দিলে এখান থেকে আওয়াজ উঠবে। আল্লাহ তাআলা আমাদের।
এটা কিন্তু এখন আর বিচ্ছিন্ন মনে হবে না। আজকে পদ্মা ব্রিজ হয়েছে বলে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশের ভেতর দিয়ে পদ্মা ব্রিজ দিয়ে ত্রিপুরায় যেতে ভারতের খুব অল্প সময় লাগছে। তার আগে তাদের পশ্চিমবঙ্গ দিয়ে দিনাজপুরের উপর দিয়ে ত্রিপুরায় যেতে তিন দিন লাগত। এই যে শর্টকাট কিছু রাস্তা পাচ্ছে এবং রেল লাইন পাচ্ছে বাংলাদেশের বুকের ভিতর দিয়ে, এগুলি সবই শান্তিকালীন সময়ে যেমন ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য ব্যবহার করতে পারবে উভয় দেশ, যুদ্ধকালীন সময়ে এগুলি যুদ্ধের জন্য ব্যবহার করা যাবে। কিন্তু আসলে কিছুই বিচ্ছিন্ন না। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে অসৎ লোক, দুর্বল লোক এবং করাপ্ট লোক, দুর্নীতিবাজ লোক স্থান পাচ্ছে। পুরো বাংলাদেশিরা সকালে ঘুম থেকে উঠেই দেখেছে একজন প্রাক্তন সেনাপ্রধান টাকা চুরি, ঘুষ খাওয়া, অনিয়ম, দুর্নীতির জন্য আমেরিকার থেকে স্যাংশন পেয়েছেন। আজ একজন পুলিশ প্রধানের কথাও শোনা যায়। আপনাদের কাছে মনে হতে পারে এগুলি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু আসলে এগুলি কিছুই বিচ্ছিন্ন ঘটনা না। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের কথা মনে করুন, ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। বাংলাদেশের এবং বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য ওই ঘটনা ছিল। করিয়েছিল ভারত, যাতে আমাদের সেনাবাহিনী বা আমাদের পুলিশ বাহিনী এই সমস্ত দুর্নীতিবাজ প্রধানদের দ্বারা দুর্নীতিতে নিমজ্জিত হয়, তারা তাদের প্রফেশন ভুলে যায় এবং তাদের মনোবল ভেঙে যায়। মনে করি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি এখন যে ধরনের প্রশ্ন উঠে, আমাদের জনগণ যে ধরনের আঙুল তোলে, আজ থেকে পনেরো বছর আগে সেরকম কেউ করতো না। বাহিনী তখন এতটা বদনাম কুড়ায়নি তাদের প্রধানদের কারণে। জাল বিস্তার হয়েছে, এটা কিন্তু ভারতীয়রা একা করেনি, এদেশে তাদের দোসর আছে। নব্য ভারতীয় দালাল শেখ হাসিনা এবং তার সরকার। আপনারা বাংলাদেশের মধ্যে রর এজেন্ট খুঁজেন, এক নম্বর রর এজেন্ট শেখ হাসিনা নিজে। আজকে বাংলাদেশ যতটুকু দুর্বল হয়েছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলি যতটুকু দুর্বল হয়েছে, এগুলি সব হয়েছে শেখ হাসিনা ভারতকে সরাসরি সহযোগিতা করেছেন সেই জন্য।
জাল বিস্তার প্রায় সম্পন্ন। আমি মনে করি প্রধান ভাইয়ের রেলেভেন্স এখানে কোথায়? প্রধান ভাইয়ের মতো একজন ভারতের আধিপত্য বিরোধী নেতা যদি আমাদের মধ্যে আজকে জীবিত থাকতেন, তাহলে এগুলি কোনোই তার চোখ এড়াতো না এবং কোনোটাকেই তিনি বিচ্ছিন্ন ঘটনা হতে দিতেন না।
দালাল সরকার আজকে আমাদের দেশের উপরে রাজত্ব করছে, সরকার পরিচালনা না, রাজত্ব করছে। এদের বিরুদ্ধে তীব্র কণ্ঠস্বর ছিল জনাব শফিউল আলম প্রধান। গেছি, কিন্তু তার পরিবর্তে তার উত্তরসূরি রাশেদ প্রধানকে আমরা একসাথে পেয়েছি। বিরুদ্ধে বর্ডারে যে উনি আওয়াজ তুলেছেন, সেখানে এই ফ্যাসিস্ট আওয়ামী বাহিনী তাকে আক্রমণ করেছেন, কিন্তু রাশেদ প্রধান থেমে যান নাই। এখানেই পরিচয় পাওয়া যায় যে সঠিক বাপের সঠিক ছেলে, সঠিক উত্তরসূরি রাশেদ প্রধান। ফ্যাসিস্ট সরকারকে নামানো। আজকে বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার, এই সরকার উগ্রবাদী বিজেপি, ভারতের ইন্ডিয়ান বিজেপি সরকারের দালাল সরকার। ভারতের উগ্রবাদী এই যে বিজেপি ফ্যাসিস্ট সরকার ভারতে এমন জিনিস তৈরি করেছে যে এই আওয়ামী লীগের জন্য যেমন বাংলাদেশে কেউ ভোট দিতে যায় না, পরপর তিনটা জাতীয় নির্বাচন তারা চুরি করেছে, আজকে লোকাল নির্বাচনে পর্যন্ত লোকজন ভোট দিতে চায় না। এখন ভারতেও একই জিনিস শুরু হয়েছে, ভারতেও লোকজন ভোট দিতে চায় না। ভারতের ফ্যাসিস্ট মোদী সরকারের দালাল সরকার হাসিনা সরকার, এই আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকারকে উৎখাত করবার জন্য এখন সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের সবাইকে একত্রিত হওয়া। এবং এই একত্রিত হওয়ার জায়গায় আমি বিশ্বাস রাখি জাগপা এবং জাগপার নেতৃত্বে রাশেদ প্রধান অনেক বড় অবদান রাখতে সক্ষম হবে।
আন্দোলনে ডাক দিচ্ছে, সেই সময় শফিউল আলম প্রধানের কথা বারবার আমাদের কাছে মনে হচ্ছে, আমাদের স্মরণ হচ্ছে এবং তার যোগ্য উত্তরসূরি তারই আজকে ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। ভারতকে দখল করেছে, ভারত যেভাবে জুনাগড়কে দখল করেছে, ভারত যেভাবে কাশ্মীরকে দখল করেছে, ভারত যেভাবে সিকিমকে দখল করেছে, ধীরে ধীরে তারা জাল গুটিয়ে আনছে বাংলাদেশকে দখল করার জন্য।
শফিউল আলম প্রধান সেই নেতা ছিলেন যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন তার সরকার গঠনের জন্য শফিউল আলম প্রধানকে আমন্ত্রণ জানিয়েছিলেন, উনি বলেছিলেন লিডার এইভাবে করে হয় না। সেই নেতা ছিলেন যখন হুসেইন মোহাম্মদ এরশাদ আমার স্বচক্ষে দেখা মাইক্রোবাস করে টাকার বস্তা পাঠিয়েছিলেন আমার বাসভবন আসাদকে যোগদানের জন্য, উনি ওই মাইক্রোবাসেই করে টাকার বস্তা ফেরত পাঠিয়ে বলেছিলেন এইভাবে ক্ষমতায় যেতে হয় না।
শফি সেই নেতা ছিলেন, আমার সচক্ষে দেখা আসাদ গেট আমার বাসভবনের নিচে দুই হাজার চোদ্দ সালে, নাম বলবো না, আওয়ামী লীগের তিনজন বড় নেতা যখন এসেছিলেন ক্ষমতায় যোগদান করার জন্য, উনি বলেছিলেন শেষ বয়সে জাতীয় বেঈমান হতে চাই না। এই নেতা ছিলেন, তার প্রথম সন্তান যার নাম উনি রেখেছিলেন তাসমিয়া, তাসমিয়া অর্থ অর্থ বিসমিল্লাহ, জন্ম নিয়েছিল বগুড়ায়। উনি তিন দিন পর ওনার প্রথম সন্তানকে দেখার জন্য গিয়েছিলেন, কারণ ঢাকায় তখন বোকা মিছিল চলছিল, ওনার সন্তানকে উনি দেখতে যান নাই দেশের মানুষের জন্য। শফিউল আলম প্রধান সেই মানুষ ছিলেন, যখন সীমান্তে বেরুবাড়ি অভিমুখে মিছিল যায়, উনি ওনার কন্যার হাতে জাতীয় পতাকা আর পুত্র আমার হাতে দলের পতাকা, আমার বয়স তখন আট বছর, দিয়ে মিছিলের অগ্রভাগে দিয়ে বলেছিলেন, ভারত থেকে যদি গুলি আসে আমার সন্তানরা আগে গুলি খাবে, তাদেরকে আমি দেশের জন্য উৎসর্গ করলাম। সেই মানুষটার নাম শফিউল আলম প্রধান। আমার জন্য অত্যন্ত আবেগপ্রবণ সময়, আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না। পরিবার ছিল ওনার দেশ, ওনার দল, দেশের মানুষ। আমি ঘুম থেকে উঠে দেখতাম শফিউল আলম প্রধান বাসায় নাই। আমি রাতে ঘুমাতে যাওয়ার সময় দেখতাম উনি ফিরে নাই। ওনার সংসার ছিল জাগপা, ওনার সংসার ছিল বাংলাদেশের মেহনতি খেটে খাওয়া মানুষেরা। পিতার থেকে কখনো কোনো উপহার পাই নাই, ওনার দলের কর্মীরা পেয়েছে কিনা উনি ওটার জন্য খুঁজতেন। আমি ছোটবেলায় খুব অভিমান করতাম, কেন আমি আমার পিতার ভালোবাসা পাই না কেন? আমি হওয়ার পর বুঝতে পেরেছি ওনার সংসারটা তো রেহানা প্রধান, তাসমিয়া প্রধান আর রাশেদ প্রধান না, ওনার সংসারটা বাংলাদেশ, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, নির্যাতিত মানুষ। এই চেতনাকে ধারণ করে আজকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমি সেই অনুভূতিটা বুঝি। আমার ছোট ছোট দুইটা সন্তান আছে, তারাও এখন অভিযোগ করে আমরা পিতাকে পাই না কেন? কারণ উনি পঞ্চগড়ে বেরুবাড়ি অভিমুখে যাওয়ার সময় বলেছিলেন, আমার দুই সন্তানকে আমি দেশের জন্য উৎসর্গ করলাম। সেদিন সেই কথাটার অর্থ বুঝি নাই, আজকে হারে হারে উপলব্ধি করি এবং স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের জীবন আমাদের মরহুম পিতা দেশের জন্য উৎসর্গ করেছেন, আমরা সেই পথেই আছি। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিব, কিন্তু এই গণতান্ত্রিক বাংলাদেশকে ফেরত আনতে চাই। প্রধান উনিশশো আশি সালের ছয় এপ্রিল জাগপা গঠন করার পর থেকে বিরুদ্ধে কথা বলেছে, ওনাকে বাধা দেওয়া হতো, সাথীরাই বাধা দিত। রাজনীতিতে আসার পর আমাকেও বাধা দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই, আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা সকলে উপলব্ধি করতে পারছি আমাদের প্রধানতম শত্রুর নাম ভারত, এবং ভারতের বিরুদ্ধে যেই আন্দোলন শফিউল আলম প্রধান উনিশশো আশি সাল থেকে করছেন, সেই আন্দোলনকে আমাদের করার সময় এসেছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে মজলুম জননেতা মৌলানা ভাসানী যেটা সত্তর সাল থেকে বলতেন, শফিউল আলম প্রধান যেটা আশি সাল থেকে বলতেন, সেটা আমরা একই সুরে আজকে বলা শুরু করেছি। দেরি হয়েছে, তারপরে উপলব্ধি। ভারতীয় আগ্রাসন আমার দেশের শিক্ষাকে ধ্বংস করেছে, আমার দেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে, আমার দেশের সেনা কর্মকর্তাদের হত্যা করেছে এবং আমার দেশের পরবর্তী প্রজন্মকে একটি পঙ্গু প্রজন্মের রূপান্তর করতে চায়, যাতে তারা বাংলাদেশকে তাদের করদ রাজ্য হিসেবে রাখতে পারে। নেই আজকে ক্ষমতার মসনদে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী নয়, দিল্লির নির্ধারিত নির্বাচিত তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে রয়ে গেছে। আন্দোলনটা শুধু হাসিনা বিরোধী, ওই ভারতের বিরুদ্ধেও করতে হবে। আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই, বড্ড দেরি হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে মহান রাব্বুল আলামিনের নামে এখন আর ওই বাম ডানের বিভেদ সৃষ্টি করতে যাবেন না। সেলিম ভাই বক্তব্যে বলেছে বিএনপির সাথে বৈঠকের কথা। দল বুঝি না, জামাত বুঝি না, সবাইকে একত্রিত যদি আমরা হতে পারি সেই দিনই সম্ভব শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসনকে রুখে দেওয়া। এর আগে হবে না। একই সাথে সাথে সেই গণ অভ্যুত্থানটা সৃষ্টি করতে হবে, জনগণকে রাজপথে নেমে আসতে হবে। স্মরণ সভা এসি হল রুমে ঠিক আছে, আন্দোলন সংগ্রাম এসি হল রুমে চাই না। রাজপথে নামবো, কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করব, স্লোগান তুলবো, ওই ভারতীয় আগ্রাসন রুখে দিবে এবং শেখ হাসিনার পতন নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের স্বকীয়তা, আমাদের স্বাতন্ত্র্য যদি রক্ষা করতে হয় তাহলে আজ শফিউল আলম প্রধান এবং আমার নেতা মজলুম জননেতা মৌলানা ভাসানী, তাদের রাজনীতি আজকের জন্য সবচেয়ে উপযুক্ত। এই কথাটা আমি পছন্দ করতাম। আজ যখন দেখি ভারতের নতুন পার্লামেন্ট ভবন নির্মাণ করে সেখানে যে মানচিত্র তুলে ধরা হয়েছে, সেখানে কাবুল কান্দাহার থেকে সমগ্র ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ থেকে ব্রহ্ম ব্রহ্মদেশ পর্যন্ত অখণ্ড ভারত।